তো অফিস টাইম খাইতে আসছি, চিকেন গ্রিল খাবো, খুব খিদা লাগছে। এখন অফিস টাইম শেষ। শুক্র শনিবার 2 দিন বন্ধ। তো আজকে ভাবছি যে চিকেন গ্রিল, সালাদ। Thank you ভাই। এর সাথে লেবুটা চিপড়াবো। দাঁড়াও, আমি একটু, এই দেখো, এখন খাওয়ার জন্য আসছি। এটা হচ্ছে 4 স্টার হোটেল, হোটেলের হোটেল। এটা আমরা সবসময় আসি, আজকে অনেক লেট করার। দৃশ্যগুলো অনেক সুন্দর, বসার সিস্টেম অনেক সুন্দর। কোকা কোলা আমি দেখা ইয়ে টিস্যু। আর মেয়েদের জন্য ভিতরে ওই সেকশনে হচ্ছে মেয়েরা বসে, ঠিক আছে? ভিতরে মেয়েদের জন্য আলাদা ফ্যামিলি বসার সিস্টেম আছে। এই যে আমার, এটা হচ্ছে নান রুটি, এটা হচ্ছে চিকেন গ্রিল, ঠিক আছে? আর এটা হচ্ছে সালাদ। তো আমি এটা লেবু দিই, আর ঝাল দিয়ে অলরেডি আমি দিব। আর টক দিয়ে খেতে আরও বেশি আসলে অনেক মজা। আর আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে, এটা হচ্ছে ইয়েতে আমাদের নতুন বাজার যে ইলেকট্রিশিয়ানের যে ডেস্কো ইয়েটা আছে থানার সামনে, এই জায়গায় কিন্তু, এই যে দেখো, সালাদ থেকে আমি লেবু মিশাইছি। আর এই জায়গায় হ্যাঁ দুইটা চামিচ দেন, এটা খোলার চামিচ দেন, কাঁটা চামিচ। আর এই রুটিটা, ঠিক আছে? এই রুটিটা এটার সাথে একটা মেয়োনিজ দেয়, এটা মেয়োনিজ আর এটাতে ঝাল, মজা আছে। ঠিক আছে। এই যেটা হচ্ছে চিকেন 120 টাকা, যেমন দাম এরকম যে বড় একটা, আমি দেখাচ্ছি, ঠিক আছে? আর রুটিটাও কিন্তু অনেক মজা, এটা রুটিটা অনেক বললাম, আমার সালাদটা দিয়ে দিই, ঠিক আছে? আমি অল্প খামো, আর আমার বাড়তি আছে ওটা তো আমি নিয়ে যাবো, কারণ আমি এতগুলো খাইতে পারি না, ঠিক আছে? এটা চিকেনটা কিন্তু অনেক সফট, নরম আছে। সেই মজা।
আর এর অনিয়ন আর পেঁয়াজটা আমি সাথে লেবু দিচ্ছি, আর মজা লাগে। মুরগিটা কিন্তু একদম সফট, অনেক নরম আর অনেক নরম আর সফট। আপনি এই যে দুইটা মেয়োনিজ থাকে, এই জায়গায় আমি অনেকগুলো অনেক আগে থেকে যখন এটা উদ্বোধন করেছে তখন খাবার কিন্তু কোনো খারাপ না, অনেক টেস্ট মজা। আর আপনি যেটাই মানে খাবার খেয়ে আপনি তৃপ্তি পাবেন যে একটা খাবার খাইছেন, একটা হোটেলে গিয়েছেন, একটা খাবার মজা নেবেন, অনেক ভালো লাগে। কিন্তু এই হোটেলের খাবারটা অন্যরকম টেস্ট আছে, আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারেন।
টাকা জমা দেন, 30,000 জমা দেন, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে
আর রুটিটাও কিন্তু অনেক মজা, খোলা 35 টাকা। আসলে আজকে খাওয়ার ইচ্ছা ছিল চটপটির, কিন্তু এখান থেকে যা বলছি তাহলে হঠাৎ করে চেঞ্জ করছি গ্রিল খাবো। পেঁয়াজ।
আসলে আজকে যেমন মন চাইছে খাওয়ার এমনই খাচ্ছে। অনেক খুবই ক্ষুধা লাগতেছিল আর খুবই মজা কিন্তু, ঠিক আছে। আর সালাদের সাথে নান রুটি আর চিকেন যদি এভাবে নেওয়া যায় এর সাথে এক করে, ঠিক আছে। এই যে অনেক সফট, ধরলেই খুলে যাবে। আর এখানে চিকেন কাবাব আছে, তারপর হচ্ছে বিফ কাবাব আছে, গরু গোস্ত কাবাব, বড় হচ্ছে চাপ আছে। চাপ আছে, চাপ বিক্রি করেন না? চাপ, হ্যাঁ, চাপ,
চাপ না চা চা
চাপ, মুরগির চাপ, মুরগির চাপ আছে। আর একদিন এসে এই জায়গার দুপুরের খাবারের আমি ভিডিও করবো। আর শুক্রবার আসলে অনেক ভিড় থাকে এই জায়গায় সন্ধ্যার টাইমে। আমি আর খাবো না। আমি আগেই বলছি যে আমি পুরাটা খাইতে পারি না, কারণ আমার বাটি আছে, আমি বাটিটা আগে নিয়ে যাবো। তো বাসায় গিয়ে আমি ওইটা আবার পরোটা দিয়ে খাবো। গরম। তো এখন খাওয়া শেষ। বিসমিল্লাহ।
বড় ভাই ডাকে, একটা লোক আছে ভিতরে। আপনি কিছু বলার থাকলে আপনি আমাদের মাইকের সামনে বলেন।
আমি আপনারা খাওয়ার পরে তারপরে এরকম একটা মশলা যে যে পছন্দ করে রাখেন, এটার সাথে এটা কি বলে, এরা ভাই এটার নাম আমি জানি না, জোয়ান, এটা কি বলে এটার নাম?
পাস করুন।
আচ্ছা, এটা পাঁচফোড়ন, যে তারপর হচ্ছে ধনিয়া, ধনিয়া আমার অনেক পছন্দ, কিন্তু একসাথে থেকে আমি খাবো না, এগুলো মিষ্টি। খাওয়ার পরে এই জিনিসটা যে খাইতে পছন্দ করে। আর এটা আমাদের নতুন বাজার এলাকায় ফোর স্টার, এখানে আসলে মানে ঘরোয়া খাবার যেটা ওইটাই খাবেন, ঠিক আছে?
পরে আমাদের দোকানের সম্বন্ধে কিছু বলে দিই আমি।
ঘরোয়া খাবারটাই খাওয়া যায়। অনেক মজা এসেছে, অনেকদিন পরে আসা বন্ধু।
বসে হাত দিয়ে
এটাতে একটু মশলা না দেওয়া যাবে না ভাইয়া? একটু মশলা না দেওয়া যাবে না এক সাইডে?
এর মাঝে হ্যাঁ।
হ্যাঁ, এক সাইডে একটু দিলেও। তো আমার 180 আর হচ্ছে 15, তাহলে মানে 205।
আপনি যান না, মজা লাগে না। আপনি পেমেন্ট করেন আগে খায়া বয়ে থাকেন, বুঝছেন? এদের কাজ করবেন কি পাগলের বলার লেগে
তো আমি এখন টাকা দেবো, জিজ্ঞেস করি দাম কত হয়েছে।